আমার মায়ের আমাদের একটা মুরগি খাইতে চাইছে মতো বাপ নাই আছে ভাই একটা মা একজন আজকে একটা সবার মাঝে খালি একটা মুরগি চাইছে দেখি ভিডিওটি দেখে কারোর মন কাঁদেনি এমন মানুষ বোধ খুঁজে পাওয়া মুশকিল মায়ের অসুস্থতার কারণে বাধ্য হয়ে পরিবারের হাল ধরা এই ছোট্ট মাদ্রাসা পড়ুয়া শিশুটির অঝর কান্না দেখে স্থির থাকতে পারেননি বহু মানুষ অনেকেই সাহায্যের হাত বাড়িয়েছেন আবার অনেকে ভিডিওটি দেখে শিশুটিকে খুঁজছিলেন যেন তার পরিবারে কিছু সহায়তা পৌঁছে দিতে পারেন তবে সত্য কখনো চাপা থাকে না অনেকে খোঁজ নিয়ে সেই ভাইরাল শিশুটির সম্পর্কে যে সত্যতা জানতে পেরেছেন তার রীতিমতো ভয়াবহ অনেকে এবার সেই শিশুটির আসল চেহারা ফাঁস করে দিয়েছেন যা রীতিমতো ভাইরাল হয়েছে নেটিজেনদের কাছে কথায় আছে চোরের দশ দিন আর গেরস্তের একদিন তথ্য প্রযুক্তির কল্যাণে যতই কেউ অন্যায় করে কিংবা মানুষের আবেগ বা বিশ্বাস নিয়ে লুকোচুরি করতে যায় ততই যেন তার ধরা পড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায় বহুগুণে তেমনি এবার এই ছোট্ট ছেলেটির মিথ্যা ও দ্বিচারিতার বিভিন্ন প্রমাণের ভিডিও ছড়িয়ে পড়েছে নির দুনিয়ায় ঘটনাটি বরিশালের আর ভাইরাল হওয়া প্রথম ভিডিওতে সেই শিশুটিকে কান্না করে অভিযোগ করতে দেখা গেছে সেখানে শিশুটি বলছিল যে তার বাবা মারা গেছে এবং মা শয্যাশায়ী সে স্থানীয় একটি মাদ্রাসায় সকালে পড়ে আর বিকেলে পেটের দায়ে বাজারে আর বাসে ভিক্ষে করে বাসে বাজারে ভিক্ষে চাইতে গিয়ে তাকে মারধর করা হতো বলেও জানিয়েছে শিশুটি এমনকি একজনের কাছে অসুস্থ মায়ের জন্য একটি মুরগি কিনে দেওয়ার অনুরোধ করলে সেই ব্যক্তিও তাকে মারধর করে পরে কোনো এক ব্যক্তি তার প্রতি সদয় হয়ে তাকে একটি মুরগিও কিনে দিয়েছেন বলে দেখিয়েছে শিশুটি এছাড়াও আরেকটি ভিডিওতে শিশুটিকে দেখা গেছে বাসে তার নাম আব্দুল্লাহ বলে জানালেও ঠিকানা বলতে বারবার যেন থমকে যাচ্ছিল সে এরপর স্থানীয় অনেকের কাছেই বিষয়টি নিয়ে খটকা লাগলে তারা খোঁজ নিয়ে যা দেখেছেন তা বোধ হয় হতবাক করে দেওয়ার মতোই স্থানীয়দের করা আরেকটি ভিডিওতে ছেলেটিকে দেখা গেছে বেশ উদ্ধত আচরণে এরপর বেরিয়ে আসে এই ছোট্ট ছেলেটির বড় মিথ্যাচার জানা গেছে ছেলেটির নাম আবদুল্লা নয় বরং জুনায়েদ এবং তার আসল ঠিকানা বরিশালের পলাশপুরের গগন গলিতে আর তার মা মোটেই শয্যাশায়ী নন বরং সুস্থ এমনকি তার বাবাও বেঁচে আছেন এবং তিনি রিকশা চালান আর ছেলেটি নিয়মিতই মায়ের অসুস্থতার মিথ্যে আবেগকে কাজে লাগিয়ে বরিশালের বিভিন্ন বাজার মসজিদ ও বাসে কান্না করে অর্থ উপার্জন করে পথশিশু ফাউন্ডেশনও এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে আর এমন সত্যতা প্রকাশ হতেই এবার শিশুটির ওপর ক্ষেপেছে বহু মানুষ তবে অনেকেই শিশুটিকে শাস্তি না দিয়ে সঠিক শিক্ষা দেওয়ার কথাও প্রকাশ করেছেন ফাতিমা সুলতানা এটিএন বাংলা